আসসালামু আলাইকুম সবাইকে Sultana's food korner-এর পক্ষ থেকে আবারও ঈদের শুভেচ্ছা। যেহেতু এটা কোরবানি ঈদ, তো সেই ক্ষেত্রে মাংসের কোনো রেসিপি থাকবে না তা তো হয় না। তো আজকে আমি কোনো বাবুর্চি স্টাইলে কোনো মাংসের রেসিপি দেখাবো না। আজকে আমি আমার নিজস্ব স্টাইলে রান্না করা একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা স্বাদে এবং গন্ধে সত্যি অতুলনীয় হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে এখানে হাঁড়িতে মাংস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু মোটা করে কেটে রাখা বেশ খানিকটা পেঁয়াজ। আপনারা দেখলেই বুঝতে পারবেন বেশ খানিকটা মোটা করে কেটেছি কিন্তু। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর আপনারা একটু খেয়াল করবেন, আমি কিন্তু এই রেসিপিতে হলুদের গুঁড়াটা খুব সামান্য পরিমাণে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব আদা রসুন বাটা এবং তার বেশ খানিকটা সরিষার তেল। এবং এই সরিষার তেলটা দেওয়ার পরে আমি এর মধ্যে দেব বেশ কয়েকটা গোটা গরম মশলা। তার দিয়ে আমি এই রেসিপির যে আজকে আসলে আমার ম্যাজিক মশলা, আমার নিজের তৈরি করা এটাতে আছে গোটা জিরা, কিছুটা হচ্ছে পাঁচ ফোড়ন, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন পাঁচ ফোড়ন, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর একটু সামান্য লবণ একসাথে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এই মশলাটাকেও আমি এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমরা এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি আরেকটা কথা বলতে চাই, এখানে আমি আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছি যেটা আমি পরে আবার দিয়ে দিব, সেটা হচ্ছে টক দই। টক দইটা দিয়ে একসাথে আপনারা এটাকে মাখাবেন। আমি আসলে প্রথমে ভুলে গিয়েছিলাম এটা দিতে, তো এটাকে আমি মাখানোর পরে আমার মনে হয়েছে টক দই দেওয়া হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এটাকে টক দই দিয়ে আরেকটু ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেলে জাস্ট অল্প একটু পানি আমরা হাত ধুয়ে ওর মধ্যে দিয়ে দিব খুবই সামান্য একটু পানি। ব্যাস, এই তো আমার আজকের রেসিপি প্রথম স্টেপের কাজ শেষ। খুব সহজ না? খুবই কিন্তু ইজি, খুবই সহজ একটা রেসিপি এটা। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট মিডিয়াম জালে এটা রান্না হবে। 10 মিনিট পর আমরা ঢাকনাটা উঠিয়ে আরেকবার তখন মাংসটাকে নাড়া দিয়ে দিব। এটা একটু সময় নেয়, যেহেতু এটা কোরবানির মাংস, তো এটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। আপনারা সবাই জানেন কোরবানির মাংস খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন 10 মিনিট পর আমি কিন্তু এটাকে একবার নাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম।
তো এখন আমি আমার এই মাংসের হাঁড়িটাকে আসলে আমার কারেন্টের চুলায় আবার এখানে ট্রান্সফার করেছি, কারণ আমার অন্যান্য রান্না ছিল, সেজন্য আমার গ্যাসের চুলাটা প্রয়োজন ছিল। তো যাই হোক, আমার কারেন্টের চুলায় ওটা রান্না হচ্ছে। এখন আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল দেওয়ার পরে আমি এখানে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ, একদম ঝিরি করে কাটা বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিব 2-3টা গোটা শুকনা মরিচ। হ্যাঁ, এখানে কিন্তু কোনো কাঁচা মরিচ না, শুকনা মরিচ দিব। আপনারা চাইলে আরও কয়েকটা বাইরে দিতে পারেন। আমার বাসায় যেহেতু ছোট বেবি আছে, যার কারণে আমি এটা একটু কমই ইউজ করেছি। এখানে মরিচটা দেওয়ার পরে আমরা কিন্তু ওখানে গোটা রসুন দিয়ে দিয়েছি ওই ভাজা ইয়ার মধ্যে। রসুন পেঁয়াজ সব একসাথে ভালোভাবে বেরেস্তা করে তারপর আমরা মাংসের মধ্যে এটাকে দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এখানে কোনো নাড়া দিব না। ঢাকনা দিয়ে ঢাকা দেবার পর কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা উঠিয়ে এটাকে নাড়া দিব। বাস, রেডি হয়ে গেল আমার আজকের এই মেহমানদারি মাংস। দেখছেন কালারটা কি সুন্দর হয়েছে, এটার ঘ্রাণটাও যে এত সুন্দর আসে, এটা আপনারা যত রান্না করবেন মানে ঝোলটা শুকিয়ে আসবে, এটা ঘ্রাণটা আরও তত বেশি তীব্র হয়। এটা খেতেও সত্যিই অতুলনীয় হয় এবং মানে ঘ্রাণটাও খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আপনারাও বাসায় একবার হলেও এটাকে ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে এটা কেমন লেগেছে। তাহলে আজকের মতো এখানেই টাটা।